এবার আমরা চার্চের দিকে নজর রাখবো। আজ যীশু খ্রিস্টের জন্মদিন। যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষেই চার্চগুলিতে দেখা যাচ্ছে ভিড়ের ছবি। আজকের দিনে মোমবাতি জ্বালিয়ে আমরা সকলেই হচ্ছে যে যীশু খ্রিস্টের কাছে প্রার্থনা করি, আর সেই প্রার্থনা করতেই চার্চগুলিতে ভিড় দেখা যাচ্ছে। এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি শ্রীরামপুরের ওলাফ চার্চের ছবি। সেখানে ভিড় জমিয়েছেন, ভিড়ের ছবি দেখা যাচ্ছে, সবাই প্রার্থনারত অবস্থায় রয়েছেন। ওলাফ চার্চ থেকে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি তাপস লাহা। তাপস, তোমাকে জানাই বড়দিনের শুভেচ্ছা। ওলাফ চার্চে যেই ছবি আমরা দেখাচ্ছি সেখানে যথেষ্ট ভিড় চোখে পড়ছে, আর কি ছবি উঠে আসছে?
প্রথমে তোমাকেও বড়দিনের শুভেচ্ছা জানাই। আমরা এই মুহূর্তে রয়েছি শ্রীরামপুরের সেন্ট ওলাভ চার্চ। 1805 খ্রিস্টাব্দে তৈরি এই সেন্ট ওলাফের একটা ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। তার কারণ শ্রীরামপুর ঐতিহাসিক শহর এবং এই শহরে ইতিমধ্যেই গত কয়েকদিন ধরে হেরিটেজ উৎসব শুরু হয়েছে এবং তা এই সেন্ট ওলাফ চার্চকে কেন্দ্র করে। এবং স্বাভাবিকভাবেই আমি সেন্ট ওলাফ চার্চের মধ্যেই রয়েছি, যে ওলাফ চার্চে গতকাল রাতে অর্থাৎ রাত ঠিক 12টার সময় তাদের যে প্রাচীন ঐতিহ্য মেনে তাদের যে বড়দিনের প্রার্থনা যেরকম শুরু হয়েছে, ঠিক তারপরে সারা রাতে বেশ কিছুটা সময় প্রার্থনার পর আবার সকালের যে নির্দিষ্ট সময় সেখানে কিন্তু তাদের যে ধর্মাবলম্বী মানুষরা তারা কিন্তু এখানে এসেছেন, সকাল থেকে প্রার্থনা করছেন। স্বাভাবিকভাবে বড়দিনের এই যিশুর যে খুশির যে উৎসব, সেই উৎসবে শুধু খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ না, সর্বধর্মের মানুষই কিন্তু এই গির্জাতে এসে উপস্থিত হন। এবং সকাল থেকে দেখতে পাচ্ছি অগণিত মানুষ কিন্তু তারা কিন্তু এই চার্চে একবার দর্শন করার জন্য তারা আসছে। এই মুহূর্তে প্রার্থনা চলছে, সেখানে কিন্তু সকলে প্রার্থনায় যেমন যোগ দিয়েছেন, ঠিক তারপরে তাদের যে রীতি বা নিয়ম যেটা রয়েছে সেটাও কিন্তু এই প্রার্থনার পরে আবার শুরু। আমি দেখানোর চেষ্টা করব একবার যে এখানে কিন্তু যেভাবে সেজে উঠেছে গির্জার ভেতরের অংশটা, এখানে কিন্তু সামনের পোর্শনটা যে যিশু তাদের যে উৎসবের যে প্রাচীন রীতি সেইভাবে সাজিয়েছে, ঠিক একইভাবে কিন্তু ভেতরেও কিন্তু এই মুহূর্তে প্রার্থনা হচ্ছে। আমি দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু ভেতরে কিন্তু প্রার্থনা এই মুহূর্তে চলছে এবং তার কিন্তু নিজস্বভাবে কিন্তু তারা সেখানে প্রার্থনায় অংশগ্রহণ করেছে ধর্মাবলম্বী মানুষরা এবং তাদের যে রীতি নিয়ম মেনে সেইভাবে কিন্তু এখানে প্রার্থনায় অংশগ্রহণ করেছে এখানকার মানুষ। এবং সারা রাত এখানে প্রার্থনা হবার পর রাতের যে নির্দিষ্ট সময়, তারপরে এই মুহূর্তে সেই প্রার্থনায় অংশগ্রহণ করেছে বিভিন্ন মানুষ, সাধারণ মানুষও কিন্তু প্রচুর যোগ দিয়েছে এই প্রার্থনা সভায়। প্রার্থনার কিছুটা অংশ শেষ হওয়ার পর যে তাদের যে রীতি রয়েছে, অর্থাৎ প্রসাদ বিতরণের যে ব্যাপারটা, সেটা কিন্তু এই মুহূর্তে করছেন এখানকার যে চার্চ রয়েছেন তারা কিন্তু করছেন। এবং তার পাশাপাশি এখানে যে প্রার্থনা, সেই প্রার্থনা কিন্তু চলছে। সব মিলিয়ে বড়দিনের যে উৎসব, সেই বড়দিনের উৎসবে সেজে উঠেছে সেন্ট ওলাভ চার্চ।
ধন্যবাদ তাপস।